এই ওড়নাগুলো দেখাতে চাচ্ছিলাম, কিন্তু কিভাবে দেখাবো? একই ডিজাইন, কিন্তু এই যে টার্সেলটাকে ভিন্ন করে দিয়েছে। সেলাই তো ধরেন একটা ফিল্ডে হয়, কিন্তু এই টার্সেলগুলো আবার এসে এই ভিন্নতার জন্যই অর্ডারটা ক্যান্সেল হবে, না হলে কোনটা সোল্ড হয়ে যাবে, থাক আপু এটা নিচ্ছি না, পরে আরেকটা, এই শুধু এই টার্সেলটার জন্য। যাই হোক, ওইটা আমি আলাদা আরেকটা ভিডিওতে দেখাবো। এখন আমি যে ওড়নাগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ হাতের কাজের সবচাইতে স্পেশাল এক্সক্লুসিভ, এগুলো বললেও ভুল হবে না, কম হবে না, সেই ক্ষেত্রে বলবো এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর চমৎকার ওড়নাগুলো। দেখেন এক একটা ওড়না কত বড়, ছোটখাটো একটা বেবি শাড়ির মতো। সো দেখেন কোনটা বেশি ভালো লাগতেছে। এগুলো হচ্ছে আমরা করেছি প্রাইড ম্যাটেরিয়ালের মধ্যে, একটু হালকা মার আছে, একটা ওয়াশ করলে অনেক সুপার সফট হয়ে যাবে এবং পরেও খুব আরাম পাবেন। সাধারণত যে আপুরা সব সময় ওড়না পরেন এবং দেখা যায় একটা মার্জিত একটা লুকে থাকে, তারাই কিন্তু এই ওড়নাগুলো বেশি পরে, অথবা ম্যাক্সির সাথে অথবা বোরখার সাথেও কিন্তু খুব সামঞ্জস্য এই ওড়নাগুলো। এগুলো কিন্তু আপনি রেগুলার ওয়্যার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন এবং অবশ্যই সব থেকে একটু আলাদা। সো কোনটা বেশি ভালো লাগতেছে বলেন দেখি। প্রত্যেকটা ডিজাইন ভিন্ন, প্রত্যেকটা হাতের কাজে সেলাই করা প্রত্যেকটা ওড়না, আর এগুলো পাঁচ হাত থেকে আড়াই হাত বহরের হচ্ছে প্রত্যেকটা ওড়না। সুন্দর লাগছে না? ভিন্ন ভিন্ন আছে, কোনোটা অফ হোয়াইট, কোনোটা লাইট ঘিয়া, কোনোটা একদম সাদা। সো বরাবরই সুতার রংগুলো কিন্তু খুব মার্জিত। আশা করি এই বড় ওড়না, এর মধ্যে যদি আপনার কোনো ওড়না যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে অর্ডার করবেন। আর অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর একটা শেয়ার করে রাখবেন, যাতে করে এরকম আমাদের হ্যান্ড স্টিচের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, শুধু যে ওড়না তা না, তবে ওড়নার মধ্যেও আমরা আরো ভেরিয়েশন রেখেছি, যেটা হচ্ছে বেক্সি বয়েলের ওড়না রেখেছি, যেটা মার ছাড়া একদমই মুরব্বীদের জন্য। এটা অবশ্যই ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব আপুরাই কিন্তু পড়তে পারবে। আর তসর ওড়না তো আছেই। তো কোনটা চান, কার জন্য নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওড়না প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, কোরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা। আশা করি এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।